নমস্কার, খবরদার কথা নয়। আজকে এমন একটা বিষয় নিয়ে আসছি, এ রাজ্যের শিক্ষার পরিবেশ পরিস্থিতি নিয়ে নানা বিতর্ক রয়েছে। কিছু কিছু জায়গায় সিদ্ধান্তও দিয়ে দেওয়া যেতে পারে কেন হয় বা কেন হচ্ছে। মানুষ তুলনামূলক আলোচনাতেও যাচ্ছে, কিন্তু আমরা ওই বিষয়ে যাচ্ছি না। আলোচনাক্রমে যেটা আসবে আসবে। আপনাদের জানাই যে ভারতের ছাত্র ফেডারেশনের ত্রিপুরা রাজ্য শাখা তাদের 21তম রাজ্য সম্মেলন কৈলাসহরে করতে চলেছে আগামী 30 এবং 31শে মে। সম্মেলনের কথাটা জোর দিলাম এই কারণে, সচরাচর এই সম্মেলন বিষয়টা এটা তো রাগঢাক করার কিছু বিষয় নেই। বামপন্থীদের ছাত্র সংগঠন, ওদের ছাড়া আর কাউকে তো আমরা এসব সম্মেলন টম্মেলন করতে দেখি না, সবই টুক করে ওপর থেকে পড়ে যান। সে যাই হোক, যে যে পদ্ধতিতে চলেন চলুন, কিন্তু আন্দোলনটাই হচ্ছে আসল বিষয়। আজকে এই নিয়ে, এই সম্মেলনকে নিয়েই আমাদের এই আলোচনা, এবং এই আলোচনায় আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য শাখার যিনি সম্পাদক শ্রী সন্দীপন দেব আমার বাঁ দিকে বসেছেন। সন্দীপনের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই, আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, ভালো বলেন। সন্দীপনের একদম শিশুকাল থেকেই যদি ধরি তাহলে বামপন্থী আন্দোলনের সঙ্গে তার যুক্ত হওয়া, ভারতীয় ছাত্র ফেডারেশনের এই বর্তমানে এই রাজ্যে আন্দোলন সূচি গ্রহণ করা, তাকে ইমপ্লিমেন্ট করা, এই সমস্ত ব্যাপারে তার জুড়ি নেই। সবচেয়ে বড় কথা, 18 সালের পরে আমরা এখন আর গুনে বলতে গুনি না কতবার, বহুবার আক্রান্ত হয়েছেন, কিন্তু নিজে লড়াইয়ের ময়দান থেকে সরেননি। প্রচুর ব্যস্ততা, তার মাঝেও ও যে আমাদের এই অনুষ্ঠানে আসার সময় দিয়েছে সেজন্য খবরদার কথা নয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সন্দীপন, সরাসরি প্রশ্নে চলে যাই। 21তম রাজ্য সম্মেলন ভারতীয় ছাত্র ফেডারেশনের, এই সম্মেলনের কোন স্লোগানকে সামনে রেখে সম্মেলনে যাচ্ছ তোমরা?
আমাদের সম্মেলন মানে তো একটা প্রক্রিয়া, যেখানে আমরা আমাদের বিগত দিনের কাজকর্ম, আমরা যে সিদ্ধান্ত বিগত সম্মেলনে গ্রহণ করেছিলাম সেই সিদ্ধান্ত কতটা কার্যকরী করতে পারছি, আমাদের সফলতা দুর্বলতা সব কিছুকে আমরা আয়নায় দেখার চেষ্টা করি। এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির নিরিখে আমরা কিভাবে আমাদের সংগঠনকে এগোতে পারি, কিভাবে ছাত্রদের স্বার্থ নিয়ে সার্বিকভাবে সমাজের স্বার্থে আমাদের লড়াই আন্দোলনকে আরও সম্প্রসারিত করতে পারি, তার জন্য আমাদের সম্মেলন পরিচালিত হয়। আমরা ইতিমধ্যে ইউনিট স্তরের সম্মেলন, লোকাল স্তরের সম্মেলন, বিভাগীয় হয়ে এখন রাজ্য সম্মেলনের দোরগোড়ায় রয়েছে। আমাদের মূল যে বক্তব্য, আমাদের দেশের সংবিধান আক্রান্ত, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আক্রান্ত, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং আমাদের রাজ্যের মধ্যে আমরা দেখছি যে সার্বিকভাবে গণতন্ত্রের যে ন্যূনতম সুযোগ মানুষের ভোগ করা উচিত, সেই সুযোগটাও আজকে এই রাজ্যের বিজেপি সরকারের আমলে মিলছে না। এই গণতন্ত্র পুনরুদ্ধার করা এটা তো সাধারণ কথা হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা রাজ্যে। কিন্তু বিজেপি সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে ব্যাপক আক্রমণ হচ্ছে। আমরা প্রাথমিকভাবে যখন এই বিজেপি সরকার আসে তখন আমরা অনুমান করতে পারিনি যে আক্রমণের তীব্রতা এত বেশি হবে। অর্জিত অধিকার আমরা যা অর্জন করেছিলাম লড়াইয়ের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, সেটা ত্রিপুরা রাজ্য বিশ্ববিদ্যালয় হোক, কলেজ হোক, স্কুল হোক, বা সার্বিক শিক্ষা ব্যবস্থার যে মানোন্নয়ন ঘটেছিল, লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপি সরকার আসার পর সেগুলি ধ্বংসের দিকে যাচ্ছে, সেগুলিকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে। আমরা বলছি অর্জিত অধিকার আমাদের রক্ষা করতে হবে। শিক্ষাঙ্গনের আন্দোলন শুধুমাত্র আমার দাবি দেওয়ার আন্দোলন না, ত্রিপুরা রাজ্যের পরিস্থিতির কারণে আজকে যখন স্কুল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, কলেজের মধ্যে যখন শিক্ষক সংকটে ক্লাস হয় না, যখন পরীক্ষার রেজাল্ট বেরোলে দেখা যায় যে 60% ছেলে মেয়ে পাশ করতে পারে না, পরীক্ষা সঠিক সময়ে হচ্ছে না কলেজে, তখন আমরা ঠিক করেছি যে লড়াইটা শুধুমাত্র আমাদের আগামী দিনের দাবি দেওয়া না, আমরা যা অর্জন করেছিলাম তাকে রক্ষার জন্য করতে হবে। এবং সামগ্রিক এই বিবেচনায় এই লড়াইকে তীব্র করতে গেলে, তীক্ষ্ণ করতে গেলে ব্যাপক ছাত্রছাত্রীদের সমবেত করে লড়াই আন্দোলন সংগ্রামে সামিল করতে হবে। এবং এই কাজ ততক্ষণ আমরা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের সংগঠনকে বিস্তৃত করতে পারছি। মতাদর্শের আলোকে আমাদের কর্মীদের সে চেতনায় দীপ্ত করে আমাদের সংগঠনকে শক্তিশালী করার কাজ আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে করব। এই সম্মেলনে আমরা সিদ্ধান্ত নেব, আগামী দিনের জন্য আমাদের লক্ষ্য স্থির করব, সেই লক্ষ্যে আমাদের নতুন যে কমিটি তৈরি হবে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবে।
ঠিক, আমি তুমি যে কথাগুলি বলেছ সেই প্রসঙ্গেই বলি। গত সম্মেলনে চারটে দাবি মূলত, সে চারটি দাবির ভেতরে দেশের সংবিধান, গণতন্ত্রের কথা বললে এবং ধর্মনিরপেক্ষতার কথা বললে।
এছাড়া শিক্ষা, কাজ এবং খাদ্য তার দাবি ছিল। 3 নম্বর দাবি ছিল প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে দৃঢ় সংগঠন গড়ে তোলা, আমি সেটাতে জোর দিচ্ছি। 4, ব্যাপক সংখ্যায় ছাত্রছাত্রীদের সংগঠিত করে আন্দোলনমুখী করে তোলা। এই জায়গায় দাঁড়িয়ে তোমরা কতটা সাফল্য পেলে, 1 নম্বর। একই সঙ্গে তোমার কাছে জানতে চাইছি যে এবার কোন কোন দাবিগুলি প্রাধান্য পেতে পারে?
প্রথমত আমরা বলেছিলাম দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রকে রক্ষার লড়াইকে আরও তেজি করতে হবে। এখন এটা তো সামগ্রিক লড়াই, সারা ভারতবর্ষের লড়াই। গত লোকসভা নির্বাচনকে যদি আমরা বিবেচনার একটা মাধ্যম করি, তাহলে আমাদের মনে হয় এই লড়াই তীব্র হয়েছে। যে জায়গার মধ্যে আমরা ছিলাম সেখান থেকে এগোতে পেরেছি। এই লড়াই এখনও শেষ হয়ে যায়নি, চূড়ান্ত সফলতা আমরা পাইনি। কাজেই এই সম্মেলনেও আমরা আওয়াজ তুলব যে এই লড়াইকে আরও জোরদার করতে হবে, আরও শক্তিশালী করতে হবে। শিক্ষা ও কাজের দাবিতে সংগ্রাম চলছে। শিক্ষা ও কাজের দাবি আমরা করছি, কিন্তু আমাদের দেশে এবং আমাদের রাজ্যে যে সরকার বসে আছে তারা শিক্ষা ও কাজের নিশ্চয়তা দেবে, গ্যারান্টি দেবে, এটা তো যদি আমরা ভাবি এটা সোনার পাথর বাটি হবে। সেই জায়গাটাতে আমাদের মূল যে কথাই, রাজনৈতিকভাবে যদি এদের আমরা পরিবর্তন করতে না পারি তাহলে পরে আমাদের এই সমস্যা থেকে সমাধান সম্ভব নয়। কাজে এই লড়াইটাও খানিকটা দীর্ঘমেয়াদী লড়াই, এই লড়াই আমাদের করতে হবে সময় নিয়ে, ধৈর্য ধরে। শিক্ষা প্রতিষ্ঠানে দৃঢ় সংগঠন তৈরি করার যে কথা আমরা বিগত সম্মেলনে বলেছিলাম, এই সম্মেলনেও আমরা একই কথা বলছি। কারণ আমরা দেখেছি গত সম্মেলনটা যখন আমরা করেছি 2022 সালের অক্টোবর মাস, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের লেশমাত্র যখন ছিল না, 2018 সালের পর থেকে আমরা সংগঠন পরিচালনা করতে গিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা, বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়েছে। আমরা কোভিড দেখেছি, তারপর আমরা ঠিক করলাম না সংগঠনকে এখন সংগঠনের কাঠামোকে ঠিক করতে হবে, তার জন্য সম্মেলন ইতিমধ্যে আমরা সম্পন্ন করব এই সময়কালের মধ্যে। সম্মেলন সম্পন্ন করার পর বিধানসভার নির্বাচন হলো। সেই নির্বাচনের পর আমাদের রাজ্যের যে অবস্থা, তার রাজনৈতিক কিছু বৈশিষ্ট্য থাকলেও গুণগতভাবে খুব বেশি পরিবর্তন হয়নি, আক্রমণ এগুলি ছিল। তারপরেও আমরা যেটা লক্ষ্য করেছি, আমাদের এই সম্মেলন প্রক্রিয়ায় আমরা সারা রাজ্যে ঘোরার চেষ্টা করেছি, আমরা একেবারে তলা পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি। সেই ক্ষেত্রে আমি অভিজ্ঞতার নিরিখে বলতে পারি যে ত্রিপুরা রাজ্যের মূলত বামপন্থী ছাত্র আন্দোলনের মূলধারার সংগঠন হিসেবে এসএফআই এর নাম অবশ্যই আসবে এবং এসএফআই এর সংগঠনের মধ্যে যা লক্ষ্য করা যাচ্ছে যে এই সময়ে ছাত্রছাত্রীদের সমাবেশ ব্যাপকতর হচ্ছে। আমাদের সম্মেলন প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায়, যেটা অতীতে আমাদের সংগঠনটা ছিল সংগঠকদের সংগঠন, অঞ্চল স্তর কিংবা বিভাগীয় স্তর, রাজ্য স্তর, সেই জায়গাতে দেখা যেত যে যারা নিচে সংগঠনটা করেন হয়তোবা তারা ছাত্র হিসেবে আরও 1 বছর 2 বছর আগে নিজেদের সেই জায়গা থেকে সরিয়ে এনেছেন, কিন্তু অর্গানাইজেশনের দায়িত্ব পালন করতে গিয়ে অর্গানাইজার হিসেবে ওপরের কমিটিতে থেকে যাচ্ছেন। আমরা এবার চেষ্টা করছি যে না, এইরকমভাবে চলা যাবে না, ছাত্রদেরকে এই সংগঠনের মধ্যে সরাসরি সমস্ত স্তরে যুক্ত করতে হবে। সেই কাজ আমাদের হচ্ছে এবং তাতে সফলতা আছে। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আমরা আরও বেশি এটাকে সুসংগঠিত করতে পারবো, আরও বেশি ঐক্যবদ্ধ করতে পারবো এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সংগঠন গড়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। সম্মেলনের পর আমাদের যে কমিটিগুলি গঠিত হয়েছে তার ফাংশনিং যখন আরও বাড়বে তখন এই কাজ আরও সম্প্রসারিত হবে এবং এটাও চলমান প্রক্রিয়ার মধ্যে থাকবে। সর্বশেষ যেটা ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রীদের সংগঠিত করে লড়াই আন্দোলনে যাওয়া, এই জায়গাটা করার ক্ষেত্রে আমাদের বাস্তব পরিস্থিতির কারণেই সমস্যা হচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক বা স্কুলের ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রীদের বের করে এনে রাস্তায় আন্দোলন এসএফআই এর পতাকা নিয়ে করার ক্ষেত্রে এটা তো সমস্যা আছে। আমরা যারা বাইরে থেকে সংগঠনটাকে করছেন তাদেরকে সংগঠিত করে এলাকাগতভাবে ছাত্রছাত্রীদের সংগঠিত করে আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালিত করতে হচ্ছে। এটা আমাদের লড়াই সংগ্রামের ক্ষেত্রে একটা বড় বাধা, সে বাধা অতিক্রম করার চেষ্টা চলবে। পরিস্থিতির সাথে সব কিছুই সম্পর্কযুক্ত। আমরা চাইলেই কালকে হাজার হাজার ছাত্রের মিছিল হয়তোবা পরিস্থিতির কারণে নামাতে পারবো না, কিন্তু প্রত্যেকটা সমস্যা, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের যে জটিলতার মধ্যে পড়তে হচ্ছে, যে বাধার সম্মুখীন ছাত্রছাত্রীদের হতে হচ্ছে, তা নিয়ে সরব থাকা, তার ক্ষেত্রে আমরা গোটা এসএফআই আমরা চেষ্টা করেছি যে ছাত্রছাত্রীদের প্রত্যেকটা বিষয়ে আমাদের কথা বলতে হবে, আমাদের মতো করে প্রতিক্রিয়া দেখাতে হবে। সে প্রক্রিয়া জারি থাকবে। পরিস্থিতি পরিবর্তন যত ঘটবে, মানুষ যত সাহসী হবে, মানুষের অংশ হিসেবে ছাত্ররা আছে, এটা গণসমাজেরই অংশ, কাজে তারাও রাস্তায় আসবে। এবং আমরা দেখছি যে ইতিমধ্যে ছাত্ররাও তাদের স্কুল, কলেজ, ক্যাম্পাস, পড়াশোনা ইত্যাদির পাশাপাশি এসএফআই এর ঝান্ডা নিয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। এটা একটা বড় পরিবর্তন আমাদের এই সম্মেলন প্রক্রিয়ার অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা দেখেছি, সেটা আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলতে পারি।
তোমাদের মুখপত্রে পূর্বতন মুখ্যমন্ত্রী মানিক সরকার লিখেছিলেন, নেশায় আসক্ত হতে প্ররোচিত করা, দুর্নীতি, স্বজন পোষণ, সমার্থক অবস্থায় সরকারের সহ অবস্থান, শিক্ষা শিক্ষাঙ্গন নিয়ে চলছে ছেলে খেলা ও ছল চাতুরি। এর বিরুদ্ধে গত 3 বছরে এসএফআই কতটা বলিষ্ঠ ভূমিকা নিতে পেরেছে?
এখন আমাকে যদি ব্যক্তিগতভাবে আমাকে গত সম্মেলনে সংগঠনের সম্পাদক নির্বাচিত করা হয়েছে, এর আগেও আমি সম্পাদকের কাজ চালিয়েছি।
আমাকে যদি বলেন, আমি বলবো আমি আত্মসন্তুষ্ট না। আমাদের আরও কাজ করা উচিত, আরও বেশি ছাত্রদের মাঝে যাওয়া উচিত। আমরা যেতে চাই, কিন্তু দুর্বলতা অন্য জায়গায়। সংগঠনে আমাদের দুর্বলতা আছে, সংগঠনের দুর্বলতার মূল কারণ পরিস্থিতি, পরিবেশ। কিন্তু আমাদের যেতে হবে। আমরা যা করতে পারছি সেটা আমি অন্তত পক্ষে আমি মনে করি কাজ আমরা আরও বেশি করতে পারি। আমাদের সেইভাবে অর্গানাইজেশনকে তৈরি করতে হবে। এবং একজন সংগঠক হিসেবে আমাকে যেহেতু ছাত্র আন্দোলনের আমাদের কর্মীরা, আমাদের সদস্যরা সারা রাজ্যে নিচুতলা থেকে কমিটি নির্বাচন করে করে রাজ্য কমিটি করেছে, সেখানে রাজ্য কমিটি আমাকে একটা নির্দিষ্ট দায়িত্ব দিয়েছে, অন্যদের দায়িত্ব দিয়েছে। আমরা যৌথ কাজে বিশ্বাস করি, সবাই মিলে কাজ করেছি। কিন্তু আমাদের কাজকর্মকে আরও বেশি সংগঠিতভাবে করা উচিত। ছাত্রদের মাঝে যাওয়ার জন্য আমাদের এখনও দুর্বলতা আছে, ফাঁক ফোকর আছে। আমাদের সম্মেলনে খোলামেলা আলোচনা হয়েছে, রাজ্য সম্মেলনে আরও খোলামেলা আমরা আলোচনা করি। এবং
বাহ, একটা বিষয় তোমার এই প্রসঙ্গক্রমে একটা বলি, এই যে তোমাদের মুভমেন্ট বা এই আন্দোলন সূচি বা বলা, একটা স্টেটমেন্ট করা, ডাইরেক্টরেটে যাওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি তো আছে, এইগুলি কি প্রভাব ফেলেছে? এই যে বদলি নিয়ে ছাত্ররা রাস্তা অবরোধ করে দিচ্ছে, শিক্ষক আক্রান্ত হলো, ছাত্ররা আন্দোলনে নামছে, এর একটা ইম্প্যাক্ট কি দেখতে পেরেছো?
অবশ্যই আছে। আমি একেবারে উদাহরণ দিয়ে বলতে পারি যে ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার পর প্রথম দিকে শিক্ষার উপর আক্রমণের যে চেহারা দেখা গিয়েছিল তার মধ্যে হচ্ছে স্কুল বন্ধ করে দেওয়া হবে, 900-র উপর স্কুল ফরমান জারি করে দেওয়া হয়েছিল। তারপরেও আমাদের বিভিন্ন মানে সূত্র মারফত খবর এসছে যে আরও তালিকা তৈরি করা আছে, কিছু কিছু তালিকা আমাদের হাতে এসছে, আমরা সেগুলি নিয়ে সোচ্চার হওয়ার চেষ্টা করেছি। বিজেপি সরকারের এই যে পলিসি, পলিসির বিরুদ্ধে আমরা কার্যকরীভাবে লড়াইয়ে থাকার চেষ্টা করেছি। আমাদের সংখ্যা কী হবে আমরা ঠিক করেছি সংগঠনে যে মিছিল করব, সংখ্যা বিবেচ্য নয়। আমাদের মিছিলে হয়তোবা লোক আসবে না সবটা, আমরা যতটা চাইছি হাজার হাজার ছাত্র আমরা নামাতে পারবো না, কিন্তু যারা থাকবে তারা তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের এই মিছিলের প্রতি সমর্থন থাকবে আরও হাজারো হাজারো মানুষের। সেই সমর্থনকে পুঁজি করে আমরা রাস্তায় নামবো এবং রাস্তায় নেমেছি, আমরা অবরোধ করেছি, আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা শিক্ষা ভবনে গেছি এবং সামগ্রিকভাবে দেখা গেছে যে শুধুমাত্র এসএফআই নয়, ত্রিপুরা রাজ্যের অন্যান্য ছাত্র সংগঠনও তাদের মতো করে বক্তব্য রাখার চেষ্টা করেছে, শিক্ষকদের সংগঠন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং মানুষের মধ্যে এই নিয়ে একটা আলোড়ন তৈরি হয়েছে যে একটা সরকার এইভাবে স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সেই জায়গা থেকে বিজেপি যখন সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট করতে গেল, যে স্কুলগুলিকে তারা চিহ্নিত করেছিল যে এই স্কুলগুলির ঝাঁপ বন্ধ করবে, সবগুলি স্কুল কিন্তু বন্ধ করতে পারেনি। এখন আমাদের কাছে যা হিসেব, তাতে দেখা যাচ্ছে 71টা স্কুল তারা বন্ধ করেছে। তাদের লক্ষ্য ছিল প্রায় 1000 স্কুল বন্ধ করা। তাহলে সংখ্যা যাই হোক, আমরা যদি সঠিক ইস্যু নির্বাচন করে, সঠিক সমস্যা চিহ্নিত করে রাস্তায় নামতে পারি, আমরা যদি ভয়মুক্ত হয়ে আমাদের কথা তুলে ধরতে পারি, তাতে হয়তোবা অর্গানাইজার হিসেবে, অর্গানাইজেশন হিসেবে আমাদের উপর রাষ্ট্রশক্তির আঘাত আক্রমণ আসবে, এগুলিকে আমরা ভয় পাই না। সেই আক্রমণ থাকবে, কিন্তু আমাদের কথা আমরা ঠিকভাবে মানুষের সামনে তুলে ধরতে পারলে, সরকারের ওপর চাপ তৈরি করা গেলে, তাহলে সরকার তাদের যে নীতি, যে জনবিরোধী, ছাত্রবিরোধী হোক, শিক্ষাবিরোধী হোক, সেই নীতি থেকে সরে আসতে বাধ্য হয়। এখন এটা হচ্ছে আমাদের ব্যাপার, আমরা আন্দোলনকে কতটা তীব্রতর করতে পারছি, সেই জায়গাতে আমাদের দুর্বলতার কথা আমি আগেই বলেছি। এই সমস্ত কিছু মিলিয়েই আমাদের সংগঠন, আমাদের কাজকর্ম চলছে।
বিদ্যাজ্যোতি প্রকল্প কতটা সাফল্য আনছে রাজ্যের শিক্ষাঙ্গনে?
এটা বিদ্যাজ্যোতি প্রকল্প যখন চালু হয়েছিল, আমাদের সংগঠনেই প্রথম খোলামেলাভাবে বলেছে। অনেকেই বলেছে যে বিদ্যাজ্যোতি প্রকল্প ঠিক আছে, দেখতে হবে কি বলছে। আমরা বলেছি যে এটা বৈষম্য তৈরি করার প্রকল্প। একটা রাজ্যের মধ্যে স্কুল শিক্ষা ব্যবস্থা সরকারি উদ্যোগে যা আছে তা দুই ধরনের হতে পারে। কোনো কোনো স্কুল খুব ভালো চলবে, সরকার খুব বেশি সুযোগ সুবিধা দেবে, আর বাকি স্কুলগুলিতে শিক্ষক নেই, স্কুলে চকডাস্টার নেই, একটা শোচনীয় পরিস্থিতি, স্কুলগুলি বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্ররা পড়তে পারছে না, রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। এরকম দুই ধরনের স্কুল চালানো সরকারের দায়িত্ব নয়। সরকারের দায়িত্ব সব ছাত্রের শিক্ষার সুযোগ তৈরি করা। সেটা আমরা বলেছি বৈষম্যমূলক একটা প্রকল্প সরকার সামনে এনেছে। আজকের দিনে তো আমরা তাই দেখতে পাচ্ছি। এবং এই বিদ্যাজ্যোতি প্রকল্পকে আমরা সফল বলে উল্লেখ করতে পারি না। বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে আমি আপনি সবাই জানেন যে বিদ্যাজ্যোতি প্রকল্প স্কুলগুলিতে যে ছেলেমেয়েরা পড়াশোনা করত, তারা বাধ্য হয়েছে স্কুল ছেড়ে যেতে, কারণ 2026 সাল মানে হ্যাঁ, এখনও যাচ্ছে।
এখনো যাচ্ছে।
এই বছরও যারা পাশ করেছে তারা গণহারে বেরিয়ে যাচ্ছে, কারণ তাদের পরবর্তী উচ্চ মাধ্যমিক হোক, মাধ্যমিক পরীক্ষা হোক, ইংরেজি মাধ্যমে দিতে হবে। তাদের যে ভিত্তিটা সেটা তৈরি হয়েছে বাংলা মাধ্যমে। সেই জায়গায় হঠাৎ করে সুযোগ নেই সেভাবে নিজেকে কনভার্ট করার। এবং এই স্কুলগুলিতে তো সাধারণ নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাও ছিল, সেই জায়গায় তাদের পড়াশোনার প্যাটার্নটা একরকম ছিল, সেইভাবে বাবা মা সেটা বহন করছিল। আজকে সিবিএসসি স্কুলের পড়াশোনার যা খরচ, সে খরচ বহন করার মতো অবস্থা নেই, কাজেই পার্শ্ববর্তী স্কুলে যেতে বাধ্য হচ্ছে। এই গোটাটাই হচ্ছে একটা ফানুস, যে ফানুস উড়িয়ে গত বিধানসভা নির্বাচনের আগে এরা প্রচার করতে চেয়েছিল। নরেন্দ্র মোদী সাহেব এখানে এসে 500 কোটি টাকার গল্প বলেছে। বিদ্যাজ্যোতি স্কুলগুলির বিশেষ কিছু উন্নয়ন ঘটেছে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে, আমরা সেটা দেখিনি। আসলে সব কিছু এগুলি গল্পে চলছে, মানুষকে আসলে বোকা বানানোর চেষ্টা, যাতে করে দুটা চারটা স্কুল মানুষ দেখবে যে এগুলি হয়তো বা ভালো ভালো, কিন্তু আসলে টোটাল যে ভিত্তিটা, গ্রামীণ এলাকার স্কুল, পাহাড়ি এলাকার স্কুল, মফস্বল এলাকার স্কুল, সেগুলিকে ভেঙে চুরমার করে দিয়ে সেখানেই বেসরকারি স্কুল গজিয়ে তোলার জন্য সরকারের, এটা কেন্দ্রের সরকারের এজেন্ডা, রাজ্যের সরকার যেহেতু বিজেপি, এরা এটাকেই বাস্তবায়িত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। বিদ্যাজ্যোতি প্রকল্প একটা ব্যর্থ প্রকল্প বলে আমি।
আরেকটা বিষয়, পরপর তোমাদের গত সম্মেলন 20তম সম্মেলন থেকে 21তম সম্মেলনের মাঝে বেশ কিছু শিক্ষক লাঞ্ছিত হয়েছেন, খুন হয়েছেন। এই বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো? এবারের সম্মেলনে এই ব্যাপারে কি কোনো নতুন কোনো প্রস্তাব আনবে বা কিছু?
আমরা দেখেছি যে ত্রিপুরা রাজ্যের মধ্যে সেটা স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক লাঞ্ছিত হচ্ছে, লাঞ্ছনাকারী হচ্ছে শাসক দলের একেবারে সামনের সারির কেউ নেতা, কেউ গুন্ডা, সান্ডা হিসেবে এলাকায় পরিচিত। এর বিরুদ্ধে আমরা ঘৃণা জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের মতো করে আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা নিশ্চিতভাবেই এর বিরুদ্ধে আমরা মনে করি ছাত্র শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে, শিক্ষকরা হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করার প্রশ্নে, আমাদের এই যে চলমান প্রজন্ম থেকে শুরু করে আগামী যে প্রজন্ম, তাদের তৈরি করার প্রশ্নে শিক্ষকরা আবহমান কাল ধরে ভূমিকা পালন করে আসছে। সেই শিক্ষকরা সবসময় সম্মানের, সেই জায়গায় ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রায় এটা নির্দিষ্ট সময় পর পর ঘটছে। খুন হয়ে গেছেন দুইজন শিক্ষক, আমাদের রাজ্যে বহু শিক্ষক সরাসরি আক্রান্ত হয়েছে। সেটা তো মানে চূড়ান্তভাবে লজ্জাজনক যেমন, এবং এই বিজেপি সরকারের আমলে এইসব ঘটছে, এর বিরুদ্ধে আমাদের মনে হয় শুধুমাত্র ছাত্র শিক্ষক নয়, সামগ্রিকভাবে জনগণকেই ঐক্যবদ্ধ করে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই। এই যে অভিজিৎ দে খুন হয়েছে, তখনও আমরা প্রতিবাদ করেছি। আগামী দিনে আমরা তো এই ধরনের ঘটনা হবে এটা বিশ্বাস রাখতে চাই না। আমরা মনে করি যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বোধ বুদ্ধি জাগ্রত হবে এবং এই ধরনের ঘটনাগুলি নির্মূল হবে, এবং যদি তা হয় তার বিরুদ্ধে প্রতিবাদে সার্বিকভাবে গণসমাজকেই সোচ্চার হওয়া উচিত, তাতে ছাত্ররাও শিকার হবে।
সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে তোমার একটা লেখা দেখেছি, সেখানে তুমি বলছো প্রয়োজনে পতাকা দূরে রেখে আন্দোলনের সংগ্রামে শত শত ছাত্রদের টেনে আনতে হবে। কতটা সম্ভব, কতটা বাস্তব?
না, এটা একটা মজার কথা আছে। হ্যাঁ, আমাদের সংগঠনের কথা আমরা অনেক আগে থেকেই বলছি। 2018 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলের পর যখন চূড়ান্তভাবে আমাদের পতাকা নিয়ে কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছে, আমরা সংগঠনের ভিতরে বলেছি, আমাদের সম্মেলনে বলেছি, সেইভাবে আমাদের সংগঠনের কাজ চালাতে হবে। আমি দেখলাম যে গত বিধানসভা নির্বাচনের পর রাজ্য মানে আমাদের রাজ্যের সরকারের একেবারে ঘনিষ্ঠ একটা পত্রিকা, যিনি পরামর্শদাতার ভূমিকা পালন করেন, সেখানে একটা সম্পাদকীয় প্রতিবেদন লেখা হয়েছে যে এটা সতর্ক থাকতে হবে যে এসএফআই এরকম কাজ করছে, এসএফআই ছাত্রদেরকে উস্কানি দিয়ে রাস্তায় বসাচ্ছে, এগুলি সমস্ত কিছু হচ্ছে এসএফআই এর ব্রেন চাইল্ড, এসএফআই মস্তিষ্ক প্রসূত এইরকম আন্দোলন ছাত্রদের বসতে বাধ্য করা হচ্ছে। আমরা মনে করি যে সারা রাজ্যে এই সময় যে স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়েছে তাতে এসএফআই এর ভূমিকা নিয়ে এই কথা আমি বলবো, কিন্তু সব স্বতঃস্ফূর্ত আন্দোলন এসএফআই এর নেতারা পেছন থেকে গাইড করে করাচ্ছেন, এটা ঘটনা নয়। 90% আন্দোলন ছাত্ররা তাদের সমস্যা যখন জর্জরিত হতে হচ্ছে, যখন বিকল্প কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, যখন দেখছে যে শিক্ষকের সংকট নিরসন হচ্ছে না, স্কুলের যে সমস্যা সে সমস্যার সমাধান হচ্ছে না, তারা রাস্তায় নামছেন। এবং এই স্বতঃস্ফূর্ত আন্দোলন গুরুত্বপূর্ণ এবং আমরা আমাদের সংগঠনের মধ্যে এবার আলোচনা করব যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের জোয়ারে ভেসে গেলে চলবে না। এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে সংগঠিত আন্দোলনে যদি পরিণত করতে না পারি তাহলে হয়তোবা দেখা যাবে কাঞ্চনপুরের একটা স্কুলে একদিন ধর্মঘট হলো কিংবা অবরোধ হলো, তারপর ধর্মনগর হলো, কিন্তু এটাকে এক সুতায় যদি বাধা না যায় তাহলে এই আন্দোলনের মধ্য দিয়ে শাসকের কানে জল ঢোকানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা সার্থক হবে না। সেই জায়গাতেও আমরা এবার আলোচনা করব। এককালে আমরা বলেছি বা এক সময় আমরা বলেছি যে পতাকা ছেড়ে লড়াই আন্দোলনকে উৎসাহিত করতে হবে অবস্থা অনুযায়ী। এখন আমরা বলছি সে পতাকা ছাড়া আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে সংগঠনকে দায়িত্ব নিতে হবে।
এটা একটা লড়াই, ছাত্র সবসময় ছাত্র সংগঠনগুলি লড়াই করেছে, বিশেষ করে বামপন্থী ছাত্র, এরা সন্ত্রাস বিরোধী সবসময় ছিল, সবসময় লড়াই করেছে, নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে আক্রান্ত হয়েছে, এমন বহু তথ্য ত্রিপুরা রাজ্যেই আছে। পেহেলগাঁও থেকে এই সন্ত্রাস বিরোধী অবস্থানে ছাত্র সমাজের ভাবনাটা কি, একটা সংক্ষেপে যদি বলেন।
না, আমরা তো সার্বিকভাবে পহেলগাঁওয়ে যে ঘটনা হয়েছে তার মানে ঘটনা ঘটার তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা দিয়েছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এটা দেশপ্রেমিক জনগণের কর্তব্য, এটাতে কোনো সন্দেহ নেই এবং এখানে কোনো প্রশ্ন নেই। সন্ত্রাসবাদ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতা যেমন আছে, সংখ্যালঘুর মৌলবাদও আছে। অনেক সময় অনেকে ভাবেন যে সাম্প্রদায়িকতা মানে একদিক দিয়েই হয়, একদিক দিয়ে না, দুই দিক দিয়েই হয় এবং একে অপরকে পরিপুষ্ট করে। কাজেই সন্ত্রাসবাদ এটা রাজনৈতিক সন্ত্রাস হতে পারে, ধর্মীয় চিন্তাভাবনা থেকে, সংকীর্ণ চিন্তাভাবনা থেকে সন্ত্রাসবাদ আসতে পারে। যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে এবং এই লড়াই শান্তির জন্য, সম্প্রীতির জন্য অতীতেও ভারতের ছাত্র ফেডারেশন বা বামপন্থী সংগঠনগুলি গুরুত্ব দিয়ে করেছে, আগামী দিনেও করবে। এই লড়াই ত্রিপুরা রাজ্যে যেমন করতে হয়েছে, সারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধারায় আমাদের পরিচালিত করতে হচ্ছে। এবং সামগ্রিক এই লড়াই থেকে পহেলগাঁওয়ের ঘটনা এটা নিন্দনীয়। এই ঘটনা যারা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে যাই ব্যবস্থা নেওয়ার জন্য সেই সময় সরকার সচেষ্ট হয়েছে, আমরা তো দুহাত তুলে সমর্থন জানিয়েছি, আমাদের তো কোনো বক্তব্য আলাদা করেছিল না।
সন্দীপনের এই ব্যস্ততম সময়ের মাঝেও যে যে প্রশ্ন আমরা রেখেছি, কোনো প্রশ্ন এড়িয়ে না গিয়ে স্পষ্ট করে যেটা বললেন সেটা হচ্ছে গত 3 বছরে তার যে কার্যক্রম, এসএফআই এর যে কার্যক্রম, এতে সন্তুষ্টি ব্যাপক সে কথা সে মানে না। এই স্পষ্টীকরণটা অনেকেই কিন্তু দিতে পারেন না। এটাই হচ্ছে নেতৃত্বর সাফল্য, অ্যাসেসমেন্টটা ঠিক মতো করা, এটাই হচ্ছে সাফল্য। এটা অনেকেই দিতে পারেন না, দিতে পারেন না বলেই প্রত্যেকের সামনে মূল বক্তব্যটা স্পষ্ট হয়ে যায় না, ফলে নানা রকম প্রশ্ন উঠতে পারে। আজকে সন্দীপন অকপটে সমস্ত কিছুই বললেন, যার ফলশ্রুতিতে আগামী সম্মেলন নিশ্চিতভাবেই একটা সাফল্যের রূপরেখা খুঁজে পাবে, বিশেষ করে এই রাজ্যের ছাত্রদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের ক্ষেত্রে। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।